আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের একাত্তর নম্বর পৃষ্ঠা থেকে। চলো আমরা শুরু করি। দলগত কাজ। এখানে কিছু ঘটনা দেওয়া আছে, দলের সদস্যরা মিলে ঘটনাটি ভূমিকা অভিনয় করে দেখাও। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বক্সের প্রশ্নগুলোর উত্তর লেখো। এনাম সাহেবের একটি স্মার্টফোনের শখ। টাকা জমিয়ে তার এক বন্ধু রাসেলকে সঙ্গে নিয়ে তিনি স্মার্টফোন কিনতে বের হলেন। ভালো মোবাইল ফোন কোথায় কম দামে পাওয়া যায় তা রাসেল জানেন। বন্ধুর কথায় এনাম সাহেব খুশি হয়ে সেখানে নিয়ে যেতে বললেন। সেখানে যাবার পর এনাম সাহেব বললেন, মোবাইল ফোনগুলোর দাম সত্যিই অনেক কম, কিন্তু কোনো ফোনেরই ওয়ারেন্টি কার্ড নেই, আসল বক্স নেই। তিনি বুঝলেন এখানে চোরাই মোবাইল ফোন বিক্রি করা হয়। তিনি মোবাইল ফোন না কিনে ফিরে আসলেন। পরদিন প্রকৃত দাম দিয়েই তার শখের মোবাইল ফোনটি কিনলেন। এনাম সাহেবের সিদ্ধান্তকে তুমি কি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? হ্যাঁ, এনাম সাহেবের সিদ্ধান্তকে আমি সমর্থন করি, কারণ তিনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে নৈতিকতা অনুসরণ করেছেন। তিনি তার বন্ধুর কথায় কাগজপত্র ছাড়া অবৈধ মোবাইল ফোন না কিনে মার্কেট থেকে নতুন মোবাইল ফোন ক্রয় করেন। তাছাড়া অবৈধ পণ্য ক্রয় করলে পরবর্তী আইনি জটিলতায় পড়ার সম্ভাবনা থাকে, তাই তিনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে যৌক্তিকতা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেলিম ও করিম দুই ভাই। স্কুল তাদের বাসা থেকে বেশ দূরে হওয়ায় প্রতিদিন তারা পাবলিক বাসে স্কুলে যাওয়া আসা করে। গতকাল তারা স্কুল থেকে বাসায় ফিরছিল, তখন বাসে অনেক ভিড় ছিল। বাসের কন্ট্রাক্টর তাদের কাছে ভাড়া চাইলে তারা তা পরিশোধ করে দেয়। তাদের সামনে তাদের স্কুলে পড়ে তিনজন বড় ভাই যাচ্ছিল। তারা ভাড়া পরে দিবেন বলে কন্ট্রাক্টরকে জানালো। কন্ট্রাক্টর অন্যদের নিকট হতে ভাড়া তুলতে ব্যস্ত হয়ে পড়েছেন। কন্ট্রাক্টর অন্যদের নিকট থেকে ভাড়া তুলতে ব্যস্ত হয়ে পড়লেন। বাসটা যখন কদমতলা এসে থামলো তখন বাস থেকে অনেকেই নেমে গেলেন। তাদের সাথে সেই তিনজন বড় ভাইও নেমে গেলেন। সেলিম লক্ষ্য করল যে বড় ভাইরা বাসের ভাড়া না দিয়েই নেমে গেছেন। বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইরা যা করেছে তা কি তুমি সমর্থন করো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। স্কুলের বড় ভাইয়ারা যা করেছে তা আমি কোনোভাবেই সমর্থন করি না, কারণ তারা বাসে চড়ে ভাড়া না দিয়ে নেমে যায়। এর ফলে বাস কন্ট্রাক্টরের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে, যা আর্থিক লেনদেনের নৈতিকতা বিরোধী কাজ। তাদের উচিত ছিল বাস কন্ট্রাক্টরকে ভাড়া প্রদান করে বাস থেকে নামা। জামাল সাহেব একজন সহজ সরল মানুষ। গতকাল তিনি তার ছেলে তানবীরের জন্য বেশ দাম দিয়ে একটি খেলনা গাড়ি কিনে এনেছেন। তিনি নিজে ভালো খেলনা চেনেন না, তাই তিনি দোকানদারকেই একটা ভালো খেলনা গাড়ি দিতে বলছিল। দোকানদার বিদেশি খেলনা গাড়ি বলে তাকে একটি গাড়ি দিয়েছিল, কিন্তু বাসায় আসার পর পরিবারের অন্য লোকেরা খেলনাটি দেখে বুঝতে ফেলে যে তা নকল, খুব অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে যাবে। দোকানদারের এমন আচরণ জামাল সাহেবের মন খুব খারাপ হয়েছে।
তিনি মনে মনে বললেন, এই দোকানদার একজন মিথ্যাবাদী, অসৎ ও ধোঁকাবাজ। তিনি আর কোনোদিনও এই দোকানে যাবেন না। লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার কোন কোন শর্ত ভঙ্গ করেছে? দোকানদারকে শাস্তি প্রদানের জন্য কি করা যায়? লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেনের যেসব শর্ত ভঙ্গ করেছে: এক, লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করেছে, তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রয় করেছে, আসল পণ্যের পরিবর্তে নকল পণ্য দিয়েছে, আর্থিক লেনদেনের সময় মিথ্যার আশ্রয় নিয়েছে, আর্থিক লেনদেন করার সময় ক্রেতার সবলতার সুযোগ নিয়েছে। দোকানদারকে শাস্তি প্রদানের জন্য তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা যায়। রুভা ও রুমা দুই বোন। আজ তারা মায়ের সঙ্গে স্কুল থেকে ফেরার পথে কেনাকাটার জন্য একটি দোকানে ঢুকল। সেখানে খুব সুন্দর সুন্দর খেলনা রয়েছে। রুমা একটা সিরামিক্সের খেলনা হাতে নিয়ে দেখছিল। হঠাৎ তার হাত থেকে তা পড়ে গিয়ে খেলনার একটা কোণা ভেঙে যায়। দোকানে ভিড় থাকায় বিষয়টা কেউ লক্ষ্য করল না। রুমা এই সুযোগে খেলনাটি আগের জায়গায় রেখে দোকান থেকে বের হয়ে গেল। এরপর তারা অন্য দোকানে গেল। সেখানে রুভা একটা সুন্দর খেলনা পছন্দ করলো। দোকানদারের সঙ্গে দাম দর হলো, পঞ্চাশ টাকা মূল্য ঠিক হলো। কিন্তু মূল্য পরিশোধের ঠিক আগে রুমা লক্ষ্য করলো যে খেলনাটি ত্রুটিপূর্ণ। তারা তা কিনতে অস্বীকার করলো, কিন্তু দোকানদার জোরপূর্বক তাদের নিকট খেলনাটি বিক্রি করলো। এতে তাদের মন খুব খারাপ হয়ে গেল। রুভা ও রুমার জন্য কিছু পরামর্শ দাও। রুমার জন্য পরামর্শ, যেহেতু তার হাত থেকে পড়ে সিরামিক্সের খেলনাটি ভেঙে গিয়েছে, সেহেতু তার উচিত সেহেতু তার উচিত ছিল দোকানদারকে বিষয়টি বলা এবং খেলনাটির সমমূল্য দোকানদারকে দিয়ে দেওয়া। তা না হলে দোকানদার যখন খেয়াল করবে যে তার একটি পণ্য ভাঙা, তখন তার মন খারাপ হবে এবং পণ্যটিও আর বিক্রি করতে পারবে না। এতে দোকানদারের আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। রুভার জন্য পরামর্শ হলো, মূল্য ঠিক করার আগে রুভার উচিত ছিল খেলনাটি ভালো করে দেখে নেওয়া যে খেলনাটি ঠিকঠাক আছে কিনা এবং পরে খেলনাটির দাম নির্ধারণ করা।